হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পক্ষ থেকে স্বাগতম। যারা নতুন ইউটিউব চ্যানেলে আসছেন তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো হামদর্দ কোম্পানির Insperm। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করব এবং এই ওষুধটির ব্যবহার বিধি, কিভাবে খাবেন, কতদিন খেতে হবে, এটা খেলে উপকারিতা কতটুকু, সাইড এফেক্ট কতটুকু, এই বিষয়টা নিয়ে তুলে ধরার চেষ্টা করব। আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো হামদর্দ কোম্পানির একটি ওষুধ, এটার নাম দিয়েছে Insperm। যাদের শরীরে শুক্রাণু সংখ্যা অনেকটা কমে গেছে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ওষুধটি। আমাদের প্রতিটা মানুষের বীর্যের ভিতরে থাকে শুক্রাণু পরিমাণ, আর এই শুক্রাণু সংখ্যা যখন আপনার কমে যাবে তখন কিন্তু আপনার সহবাসে আপনি টাইম দিতে পারবেন না, এক কথায় আপনার বাচ্চাও হবে না। এছাড়াও যাদের দূরত্ব বীর্যপাত হয়ে যায়, সেই দূরত্ব বীর্যপাতের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অতিরিক্ত স্বপ্নদোষের ক্ষেত্রেও ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে একটু আপনার বীর্যটাকে ঘন করতে চাচ্ছেন, অল্প টাকায় যদি আপনি বীর্যটাকে ঘন করতে চান তাহলে বেশি দামের ওষুধ কে খায়? তাই যদি আপনি আপনার বীর্যটাকে ঘন করতে চান তাহলে এই ওষুধটি আপনি খেতে পারেন। এই ওষুধটি অল্প টাকা হলেও এই ওষুধটি যদি আপনি 2 থেকে 3 মাস সেবন করতে পারেন, সকালে একটি রাত্রে একটি, তাহলে আপনার এই শুক্রমেহ এবং আপনার অতিরিক্ত স্বপ্নদোষ এটা দূর হবে এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হবে, স্নায়বিক বেদনা দূর হবে এবং আপনার বীর্যটা অতিরিক্ত ঘন হবে। কারণ একটা পুরুষের মেইন হলো বীর্য আর ধৈর্য। এই বীর্যটা যদি ধরে না রাখতে পারেন সেক্ষেত্রে আপনার ওয়াইফ আপনার সাথে নাও থাকতে পারে, এমনকি সে চলেও যেতে পারে। তাই আপনার যদি বীর্যটা যদি অতিরিক্ত পাতলা থাকে তাহলে আপনি আপনার স্ত্রীকে কখনো সুখী করতে পারবেন না, তাকে কখনো সময় দিতে পারবেন না। স্ত্রীকে সুখী করতে চাইলে আপনার বীর্যটা ঘন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই Insperm আপনার বীর্যটাকে ঘন করতে সাহায্য করবে এবং শুক্রমেহ এবং আপনার শুক্রাণু বাড়াতে সাহায্য করবে। এই ওষুধটি সকালে একটি রাত্রে একটি খাবেন একটানা 3 মাস, তাহলে আপনার এই দীর্ঘদিনের এই সমস্যাটা এবং অনেকেই যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, বীর্যটা ঘন করতে চাচ্ছেন, বীর্যটা পাতলা হয়ে গেছে এবং বৌদির কাছে অথবা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে আপনার বীর্যটা অল্প অল্প করে বেরিয়ে আসে এবং পাতলা পাতলা বীর্য বেরিয়ে আসে, সেই বীর্যটাকে আপনার ঘন করতে সাহায্য করবে। আপনি যখন এই ওষুধটা আপনি যখন একটানা 2 থেকে 3 মাস সেবন করবেন, তখন আপনার বান্ধবী বলেন, গার্লফ্রেন্ড বলেন অথবা ওয়াইফরে আপনি যতই ধরবেন আপনার বীর্যটা কিন্তু খুব সহজে পড়বে না, বীর্যটা আঠার মতো লেগে থাকবে এবং আপনার সহবাসের টাইমটাও হবে কিন্তু দ্বিগুণ। আপনি যদি 30 সেকেন্ড পারেন, সেক্ষেত্রে আপনি সহবাসের টাইমটাও পারবেন কিন্তু অন্তত 1 ঘন্টা প্লাস সহবাসের টাইমটা পাবেন, কারণ আপনার বীর্য পাতলা দেখেই কিন্তু আপনি সহবাসের টাইম দিতে পারতেছেন না। তাই বীর্যটা ঘন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লাগে, আর এই ওষুধটি সুনামধন্য কোম্পানি হামদর্দ কোম্পানি তৈরি করছেন। আর এই ওষুধটির ভিতরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো প্রকার সাইড এফেক্ট, কোনো প্রকার ক্ষতি ওষুধটিতে নেই, ঠিক আছে? এই ওষুধটি সকালে একটা রাত্রে একটা খাবেন, অন্তত 3 মাস খাবেন। 3 মাস খেলে আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার মাত্র 3 টাকা, এক এক পিস ঔষধের দাম মাত্র 3 টাকা, এক পাতা ঔষধের দাম মাত্র আপনার 30 টাকা। বুঝতে পারছেন? যে কোনো ফার্মেসিতে পাবেন। ধন্যবাদ।